হ্যালো বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে আবারও প্রতিদিনের মতন দিনটা শুরু করতে চলে এলাম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই তো ভালো আছো, সুস্থ আছো। আর আমি আজকে ভিডিওটা শুরু করলাম বাসি কাজ সারা হয়ে গেছে তারপর। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ওই পৌনে নটা নটা মতন বাজে। তো আমার চাটা খাওয়া হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে। তারপর তো দেখতেই পেলে যে টিফিনটাও বানিয়ে নিলাম, ছোলার ডাল আর হচ্ছে রুটি আর জিলেপি, এটাই হচ্ছে আজকের আমাদের টিফিন। আর তোমাদের দাদা ভাইও আজকে রুটি খেয়েই যাবে, ভাত খেয়ে যাবে না। তো সেই কারণে একটু ঢিলেমি দিয়েই কাজগুলো করছি, তো রান্নাটা আর কি। তো যাই হোক, বাসি কাজ সারা হয়ে গেছিলো, টিফিনও খাওয়া হয়ে গেছে। তো এবার চলে এলাম সোজা রান্নাঘরে দুপুরের রান্না করতে। তো আজকে কি করব, আজকে ভোলা মাছের ঝাল করব। আর হচ্ছে পুঁই শাক চচ্চড়ি আছে একটুখানি, ওটা মা আর মেয়ের হয়ে যাবে। তো সেই জন্য আর অন্য কিছু করব না, কারণ হচ্ছে যে আমাদের এই ভোলা মাছ খেতেও খুব ভালোবাসে ওরা, আমিও ভালোবাসি। আমি মাছটা না খুব বেশি খেতে ভালোবাসি এটাও বলা ভুল, কিন্তু আমাদের প্রায় দিন মাছ তো হয়, কেননা ওরা একটু মাছ মাংস ডিম এইটা হলে ভালো খাবার খায়, কিন্তু নিরামিষ খাবার করলে এনাদের খেতে খুব কষ্ট হয়, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আমরা প্রায় সময় আমি ওই সারা সপ্তাহ মাছ নানা রকম তুলে রাখি, তো তোমরা তো দেখতেই পাও। তো সেই কারণে এখন ভোলা মাছটা ভেজে নিচ্ছি, ভোলা মাছের ঝাল করব, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যে আজকে আমাদের মানে আমি খুব কাজগুলো স্পিডে করছি, মানে ফুল এনার্জি আছে জানো তো। কেন বলো তো, মেয়েদের জানো তো একটুখানি শপিং করতে যেতে মেয়েরা ভীষণ ভালোবাসে। তো আমারও সেই রকমই ব্যাপার হয়েছে। তো আমিও যাব বলে তাড়াতাড়ি করে বেশ রান্না টান্নাগুলো করে গুছিয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিচ্ছি একটা এনার্জির সাথে যে আমি এবার একটুখানি বাইরে বেরোবো। তো ওই জন্য শর্টকাটে মাছের ঝাল করে নিচ্ছি, আর পুঁই শাক চচ্চড়ি আছে, আর সকালে টিফিন তো করেই নিয়েছে। তো সেই হিসাবে আমি এখন রান্নাগুলো করে নিচ্ছি। আর কি বলো তো, মাছকে না বেশ ভালো করে লাল লাল করে না ভাজলে হয় না। আর মাছগুলো বেশ বড় বড়ই ছিল জানো তো, সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। অনেকটা টাইম ধরেই মাছগুলো ভাজতে হয়েছে, না হলে মাছ যদি না সুন্দর করে ভাজা হয় আমাদের কেউ মাছের তরকারি খাবে না। ঠিক বলবে যে তুমি রান্নাটা আজকে একদম করতে পারোনি, মাছটা ভালো করে ভাজা হয়নি। তো দেখতেই পাচ্ছ সেই জন্য কি লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি।
মাছগুলো ভালো করে ভেজে তুলে নিয়ে এবার হচ্ছে যে মাছের ঝালটা করে নেব। তো আজকে এই মাছের ঝালের তেলটা কিন্তু আমি আলাদা করিনি, কেননা মাছের ঝালের তেলটা বেশ ভালো পরিষ্কারই ছিল, সেই কারণে ওই মাছের তেলটাই দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম ওতে, দিয়ে রান্না করে নিচ্ছি, কেননা তেলটা শেষ হয়ে যাবে। আর ভালো বেশ ফ্রেশ ছিল তেলটা, যে অনেক মাছ পুড়ে গিয়ে এ হয়ে গেছে সেরকম নয়। তো এই যে মাছের মধ্যে পেঁয়াজ দিলাম, একটু রসুন গ্রেট করে দিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো আর হলুদ গুঁড়ো দেবো, ব্যাস এইটা দিয়েই মাছের গ্রেভিটা করব। কিন্তু দারুণ ভোলা মাছের ঝালটা হয়েছিল জানো তো, খেতে খুব সুন্দর হয়েছিল। আর এইটা বলতে বলতে তোমাদেরকে বলে দিই যে এত সুন্দর ফুল এনার্জি নিয়ে রান্না করছিলাম, একটুখানি শপিং করতে যাব বলে একটু মানে অনেক দিন যাওয়া হয়নি, তো সেই জন্য ইচ্ছা হলো আজকে একটু যাই, তো যাব বলে তাড়াতাড়ি করে রান্না করে কাজকর্ম করে নিচ্ছিলাম, কিন্তু হচ্ছে যে শেষমেশ আমাদের যাওয়াটা হয়নি। তো সেটাই শেষমেশ যাওয়া হয়নি। আর এই দেখো এদিকে আমাদের মাছের ঝালটাও হয়ে যাচ্ছে, খুব সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছ। আর শুকনো শুকনো মতন একটু করে নেব। আর দেখো আমি সাইডে এদিকে মাছের ঝাল হচ্ছে, আর ওদিকে আমি অন্য কাজগুলো গোছাতে আরম্ভ করে দিয়েছি। ওই যে বললাম না এক জায়গায় যাব বলে আনন্দর মধ্যে একটা ছিলাম, ফুল স্পিডে রান্না করছিলাম ওই জন্য। তো এই যে এখন আমি মাছের ঝাল হয়ে গেছে, ধনে পাতা কাঁচা ছড়িয়ে দিচ্ছি, আর একটু একটুখানি মশলা কষার সময় দিয়ে দিয়েছি, আর একটু এখন দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর খেতে হয়, ভালো লাগে বেশ গন্ধটা।
আর কি বলো তো, প্রত্যেক দিন মাছ রান্না হয় বলে না আমাদের এই মানে প্রত্যেক দিন গ্যাসটা ভালো করে মুছতে অনেকটা সময় লেগে যায়, কেননা তেল ছেটকায় চারিদিকে, আর একদম ভালো করে না মুছলে হয় না। তো ওইদিকে আমি ভাত ছোট্ট ডেচকি করে ভাত করেছিলাম, সেই ভাতটা রেখে দিয়েছি। আর হচ্ছে তার ওপর পুঁই শাক চচ্চড়িটা যে ছিল কালকের, ওটাও বের করে রেখে দিয়েছি। তাহলে ভাতের হাঁড়ির ওপর অনেকটা বেশ নর্মাল টেম্পারেচারে চলে আসবে, তারপর যখন খাবো ইন্ডাকশানে ফুটিয়ে নেব। আর এই গ্যাসটা মুছতে মুছতে পুরো মোছা হয়ে গেছিলো, তারপর দেখলাম যে হচ্ছে ওইখানে একটু মাছের এ পড়ে আছে, তো সেই জন্য কি করলাম, ভাতের ডেচকি একদম ডাইনিং টেবিলে নিয়ে চলে গেলাম জানো তো। দিয়ে তারপর ভালো করে আরেকবার মুছে নিয়েছি, তো কেননা ওইখানে ওই মাছের এটা পড়ে আছে আমি বুঝতে পেরেছি, সেই কারণে বললাম না আর একবার তাহলে ভালো করে মাছটা ফেলে দিয়ে আর পরিষ্কার করে নেব। তারপর রান্না করতে করতে অল্প বাসন মেজেই রেখেছিলাম, আর হচ্ছে যে তারপর আবার যেই বাসনগুলো বাকি পড়েছিল সেইগুলো আবার মেজে নিলাম। আর হ্যাঁ, কালকে আমার এক বন্ধু বলতে পারো এক বোন জিজ্ঞেস করেছে, জানতে চেয়েছে যে আমি কোথায় থাকি। কারণ হচ্ছে আমি বলেছি যে নিউ মার্কেটে আমরাও শপিং করতে যাই, তো সেই বোনের বাড়ি হচ্ছে নিউ মার্কেটে কাছাকাছি হয়তো, সোমা লাইফস্টাইল সেই বোনের নাম। তো বোন, আমি হচ্ছে সাঁতরাগাছি রামরাজাতলায় থাকি, আর হচ্ছে আমরা শপিং করতে বেশিরভাগ সময় নিউ মার্কেটে যাই। তো এই হচ্ছে ব্যাপার, সাঁতরাগাছি রামরাজাতলা, রাম ঠাকুরের নাম হয়তো অনেক শুনে থাকতে পারো, তো সেই জন্য তোমাকে বললাম, তুমি চেনো নাকি কমেন্ট করে আমাকে জানিও। আর হচ্ছে যে আমরা নিউ মার্কেটে প্রায় সময় মার্কেটিং করতে যাই, তো সেই জন্যই তোমার জায়গাগুলো আমি চিনি আর ওই জন্যই বলতে পারলাম। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। আর আমার কড়াটা দেখে তোমরা কিছু মনে করো না।
বেরোনা হলো না কিছু কারণে, তো সেটা তোমাদের পরে বলছি।
আর এখন আমরা তো ভাত খেয়েছিলাম, তোমাদেরকে শেয়ার করেছি যে ভাতের সাথে কি করেছিলাম। আর এখন আমি একটু পাঁপড় ভাজবো, আলু ভাজবো।
আর যাওয়াটা কেন হলো হলো না বলো তো? তো ভালোই লেগেছে, খুবই আনন্দ লেগেছে যে আমার বাড়িতে এসছে। তো হঠাৎ করেই আমার ছোটো কাকিমা আর হচ্ছে যে ভাইঝিকে নিয়ে এসেছিলো। তো ওরা এপাশে একটা কাজেই এসছিলো, তো কাজে এসছিলো বলে বললো যে তাহলে রাম ঠাকুর পুজোটাও দেবো, তো সেই জন্য বিকালবেলায় তো রাম পুজোটা হবে, তো সেই কারণে বললো তাহলে আমি একটুখানি আমার এই মেয়েটার বাড়ি ঘুরে যাই। তো আমার বেশ ভালো লেগেছে। আর কাকিমা আমাকে বলেই দিয়েছিল তুমি যেন কিছু করো না, হঠাৎ করেই আমি ঠিক করলাম রাস্তাতেই তো চলে এসেছি সেই জন্য, কিন্তু সেটা কি আর করা যায়? তো কিছুই নয়, একটু আলু ভাজলাম, গোবিন্দভোগ চালের ভাত করলাম, কেন কাকিমা নিরামিষ খায়, তো সেটাই দিলাম। আর সবাই কথা বলতে বলতে এই চারজন মিলে আইসক্রিম খেয়ে নিলাম। ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে